আলাইকুম। এই কুলাঙ্গাররা ইন্ডিয়াতে বসে, লন্ডনে বসে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এই কুলাঙ্গারদেরকে খুঁজে খুঁজে বাংলাদেশের যেখানে তাদের বাড়ি আছে সেইখানে গিয়ে ওরা যদি সাবধান না হয়, তাদের ফ্যামিলি সহ বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দেওয়া হবে। এই কুলাঙ্গাররা গাজীপুরের এখনো প্রতিটা ওয়ার্ডের, প্রতিটা থানার যারা নেতৃত্ব, আওয়ামী লীগের এই কুত্তা লীগের লোকেরা এখনো ঘোরাঘুরি করতেছে। আমি প্রশাসনকে বলতে চাই, এই কুত্তা লীগের লোকজন যদি আপনারা না ধরেন, তাহলে আমাদের আইন আবার নিজের হাতে ধরে নিতে হবে ইনশাল্লাহ। এরা যদি এখনো আমাদের মাঝে সরাসরি আমাদের মাঝে এইভাবে ঘোরাঘুরি করে এবং আমাদের বিপক্ষে মিছিল মিটিং করে, উত্তরার লোক যে মিটিং করে গাজীপুরে, গাজীপুরের লোক যে উত্তরায় মিটিং করতেছে, আমরা এগুলো সবই দেখতেছি। প্রশাসনকে বলার পরেও কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি প্রশাসনকে বলতে চাই, এদের সব ভিডিও ফুটেজ আমরা দেখতেছি। এর পদক্ষেপ যদি আপনারা না নেন, আমরা কিন্তু তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়িতে যে হামলা নেব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।